প্রতি নিঃশ্বাসে নাম তোমার।
খানের তুফান সিনেমার বক্স অফিসে তুফান, দরদ কি পারবে তার আগের ব্লকবাস্টার যে কোনো সিনেমার মতো রেকর্ড গড়তে? প্রাথমিক অনুসন্ধানে বলা হয়েছে সিনেমাটির প্রথম সপ্তাহেই দশ কোটি টাকার বেশি ব্যবসা করে ফেলেছে এই সিনেমাটা। তবে এই সিনেমা শাকিব খানের বিপরীতে অভিনয় করেছেন নায়িকার নাম, এছাড়াও আরও আছেন অন্যান্য অভিনেতার নাম। প্রত্যেককেই তাদের চরিত্রে নতুন নতুন কিছু আসছে যা সিনেমাটি আরও আকর্ষণ আকর্ষণীয় করে তুলবে। ট্রেলারের প্রকাশের পর থেকেই দর্শকদের মধ্যে তুমুল উত্তেজনা সৃষ্টি করে ফেলেছে। কেউ বলেছেন শাকিব খান আবারও প্রমাণ করলেন কেন তিনি বাংলার superstar king Khan superstar Shakib Khan. আবার কেউ বলেছেন এবারে সিনেমার হতে যাচ্ছে সম্পূর্ণ ভিন্ন কিছু, আপনি ট্রেলারের মতো দেখতে পারবেন সবার অন্যান্য বিপরীত কাল্পনিক এক চরিত্রে রয়েছেন শাকিব খান। তবে দরদ সিনেমাটি একদম নতুন কনসেপ্ট দিয়ে তৈরি করা হয়েছে, যেখানে শাকিব খানকে আমরা নতুন এক রূপে দেখতে পাবো। সিনেমার পরিচালক করেছেন জনপ্রিয় পরিচালক পরিচালকের নাম এবং অন্যান্য দর্শক থিয়েটার সবকিছু অসাধারণ দেখার মতো করে। বাংলা সুপারস্টার শাকিব খান আবারও ফিরলেন নতুন লুকে ব্লকবাস্টার নিয়ে। তাই এই দরদ নিয়ে দর্শকদের মধ্যে তুমুল উত্তেজনা বিরাজমান করেই চলছে।